এক হাজার টাকার ছন্দ আর একশো টাকার ধর্ম, কোনটি আপনার জীবনের গতিপথ পাল্টাবে? সাম্প্রতিক সময়ে social media content creator Thoughts of Billal রচিত একটি ছন্দের বইয়ের হৃদয় ভাঙার গর্জন চড়া দাম নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা কেবল বইয়ের মূল্য নয়, এটি আমাদের সমাজের মূল্যবোধ, জ্ঞান এবং অর্থনীতির নীতির একটি কঠিন পরীক্ষা। তিরিশ পৃষ্ঠার একটি ছন্দের বইয়ের দাম যখন জীবন গঠনের মূলনীতি দেওয়া ধর্মীয় গ্রন্থের চেয়ে দশ গুণ বেশি হয়, তখন প্রশ্ন জাগে, আমরা কি জ্ঞানকে অবজ্ঞা করে কেবল ব্যবসার ফাঁদে পা দিচ্ছি? এই লেখায় আমরা এই অর্থনৈতিক দাদার রহস্য উদ্ঘাটন করব ইনশাআল্লাহ, এবং দেখব কোথায় গিয়ে মেশে সামাজিক দায়বদ্ধতা ও বাণিজ্যিক কৌশল। বইয়ের মূল্য নির্ধারণের ক্ষেত্রে দুটি মৌলিক ও ভিন্ন অর্থনৈতিক মডেল কাজ করে, যার বিপরীত এই বিতর্কের মূল কারণ। সহজলভ্য ও আদর্শিক ভিত্তি হিসেবে বলতে গেলে ধর্মীয় ও ক্লাসিক্যাল সাহিত্যের মূল্য নির্ধারণ সাধারণত কস্ট বেসড মডেল অনুসরণ করে। এর প্রধান কারণগুলো হলো প্রচার ও জনসেবা নিয়ে। অধিকাংশ ধর্মীয় প্রকাশনা সংস্থা মুনাফা অর্জনের চেয়ে ধর্মীয় জ্ঞানকে সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়াকে নৈতিক ও সামাজিক দায়িত্ব হিসেবে দেখে। অনেক ক্ষেত্রে বইগুলো নামমাত্র মূল্য বা ভর্তুকিযুক্ত মূল্য সরবরাহ করা হয়। বহু প্রাচীন ও ধ্রুপদী ধর্মীয় সাহিত্য কপিরাইট মুক্ত হওয়ায় লেখককে কোনো রয়্যালটি স্বত্বাধিকারীর পাওনা দিতে হয় না, ফলে বইয়ের দাম সরাসরি উৎপাদন খরচের উপর নির্ভর করে, যা দাম কম রাখতে সাহায্য করে। ধর্মীয় বইকে পাঠক সংখ্যা অগণিত হওয়ায় সেগুলোর মুদ্রণ সংখ্যাও অনেক বেশি, লাখ লাখ কপি। এর ফলে ইকোনমি অফ স্কেল নীতিতে প্রতিটি কপির উৎপাদন খরচ উল্লেখযোগ্যভাবে কমে আসে, যা বাজারে কম দামে বিক্রির সুযোগ করে দেয়। অন্যদিকে কন্টেন্ট ক্রিয়েটরদের বিশেষায়িত বইয়ের উচ্চ মূল্য নির্ধারিত হয় ভ্যালু বেসড প্রাইসিং মডেল ভিত্তিতে। এখানে বইয়ের কাগজের দাম নয়, বরং বইটির মধ্যে থাকা বিশেষ কৌশল বা জ্ঞানের মূল্য ধরা হয়। এক হাজার টাকার যৌক্তিকতা দিচ্ছেন আপনারা অনেকে। পেশাদারি বিনিয়োগের তত্ত্ব হিসেবে আমি বলতে গেলে থর্স অফ বিলাল এই উচ্চ মূল্যের পক্ষে যে মূল যুক্তিটি দিয়েছেন, বইটি শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি পেশাদার বিনিয়োগ হিসেবে দেখা। বিশেষজ্ঞ টুল কিট হিসেবে জ্ঞান নিতে গেলে লেখক দাবি করেন, এটি সাধারণ কোনো কবিতা বা ছন্দের বই নয়, বরং এটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি বিশেষায়িত কৌশলগত গাইড। এই বইটিতে থাকা ছন্দ বা কৌশলগুলো তাদের ভিডিওর মান উন্নত করতে, ভিউয়ার এঙ্গেজমেন্ট বাড়াতে এবং দ্রুত ভাইরাল কন্টেন্ট তৈরিতে সাহায্য করবে। উচ্চ আর আই ও এর আশ্বাস নিয়ে বেলাল বলেছেন, বেলালের মূল অর্থনৈতিক যুক্তি হলো এই বইয়ে এক হাজার টাকা খরচ করে একজন ক্রিয়েটর ভবিষ্যতে দশ হাজার টাকা বা তার চেয়েও বেশি আয় করার সুযোগ পেতে পারেন। অর্থাৎ এই দামটা কোনো ব্যয় নয়, বরং এটি ঠিক যেন কোনো বিশেষ সফটওয়্যারের লাইসেন্স বা পেশাদার কোর্সের ফি। ব্র্যান্ড ভ্যালু ও এক্সক্লুসিভিটি। একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের ব্যক্তিগত ব্র্যান্ড ভ্যালু তার পণ্যের দামে প্রতিফলিত হয় উচ্চ মূল্য নির্ধারণ করে। এটিও বোঝানো হয় যে এই জ্ঞান বা কৌশল সবার জন্য নয়, কেবল যারা সিরিয়াসলি কন্টেন্ট ক্রিয়েশনকে পেশা হিসেবে দেখছেন এবং অর্থ বিনিয়োগ প্রস্তুত তাদের জন্য। কিন্তু এই লাভজনক বিনিয়োগের যুক্তি কি সত্যি, না কি এটা শুধু অনলাইন জগতের ট্রোলিংকে পুঁজি করে বই বিক্রির একটি চতুর কৌশল? হাইপ কি শেষ পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েটরদের লাভ এনে দেবে, নাকি তাদের সবকিছু বিফলে যাবে? এই বিতর্কটি তৈরি হয়েছে নতুন মূলত নৈতিক মূল্যবোধ বনাম আধুনিক কন্টেন্ট অর্থনীতির সংঘর্ষের কারণে। সমাজের একটি বড় অংশ মনে করে যে জ্ঞান মানুষের জীবন গঠনের নৈতিক ভিত্তি তৈরি করে, তা যদি সস্তা হয় তবে একটি সাধারণ বিনোদনমূলক বা ট্রেন্ডি বিষয়ের জ্ঞান এত দামি হতে পারে না। এই পরিস্থিতি অর্থের বিনিময়ে জ্ঞানের তুলনামূলক মূল্যকে প্রশ্নবিদ্ধ করে। সমালোচকরা বইয়ের স্বল্প সংখ্যক পৃষ্ঠা এবং ছাপার খরচকে হিসাব করে দামকে প্রতারণা বা অযৌক্তিক বলেছেন। তারা বইয়ের ভৌত মূল্য ফিজিক্যাল কস্ট দেখেছেন, সেখানে লেখক ও তার সমর্থকরা জোর দিচ্ছেন এর জ্ঞানগত মূল্যের ইন্টেলেকচুয়াল ভ্যালু ওপর। এই দুই পক্ষের মূল্যবোধের ভিন্নতা থেকে ট্রোলিং ও বিতর্কের জন্ম হয়েছে। বইয়ের মূল্য নির্ধারণ একটি জটিল প্রক্রিয়া যা শুধুমাত্র ছাপার খরচের উপর নির্ভর করে না। এটি বিতর্ক থেকে আমরা দুইটি বিষয় স্পষ্ট দেখতে পাই। ধর্মীয় গ্রন্থের মূল্য কম রাখা হয় সামাজিক ও নৈতিক দায়বদ্ধতার কারণে, যাতে সর্বস্তরের মানুষ মৌলিক জ্ঞান অর্জন করতে পারে। বিশেষায়িত ছন্দের বইয়ের উচ্চ মূল্য নির্ধারিত হয় এর পেশাদার উপযোগিতা, লেখকের বিশেষ দক্ষতা এবং ভবিষ্যৎ আর্থিক লাভের সম্ভাবনা ভিত্তিতে। অতএব থর্স অফ বিলালের বইটির দামকে সাধারণ সৃজনশীল বইয়ের দামের মানদণ্ডে বিচার করা ঠিক হবে না। এর মূল্য নির্ধারিত হয়েছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এর সম্ভাব্য আয় বৃদ্ধির ক্ষমতা অনুযায়ী। শেষ পর্যন্ত ক্রেতাকে তার প্রয়োজন, আর্থিক সামর্থ্য এবং বইটি থেকে প্রাপ্ত প্রত্যাশিত উপযোগিতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। এই খরচটি তার জন্য পেশাগত বিনিয়োগ নাকি কেবল অতিরিক্ত ব্যয়। এই বিতর্কটি প্রমাণ করে আজকের যুগে জ্ঞান ও সৃজনশীলতার মূল্য নির্ধারণ সবসময় সমাজের কাছে একটি তীব্র আলোচিত বিষয়। থর্স অফ বিলাল যে বইটি এত দাম দিয়ে রেখেছেন, আমাদের মনে হয় এই যে এটা তো থর্স অফ বিলাল নিজেই বলেছেন যে এই বইটি শুধু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, তাহলে আমরা এত কেন লাফালাফি করছি? আমাদের এত লাফালাফি করার কেন দরকার আছে? আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কেন, আপনার নিজের কোনো একটা গুণ নেই? আপনার নিজের কোনো গুণ নেই? আমি নিজের যোগ্যতার কারণে আমি অনেক উপরের লেভেলে যাব, কিন্তু সেটা না, আপনি বিল্লালকে কপি করছেন। বিল্লালের পা চাটা ছাড়া আপনার কোনো উপায় নেই। কেন বিল্লালের পা আপনার কেন ছাড়তে হবে? বিল্লাল ছাড়া কি আর কেন কি উপায় নেই? আমি যেরকম ভিডিও তৈরি করি আপনারা সেরকম চেষ্টা করুন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি একদিন সফল হব আমার নিজের যোগ্যতায়। আমি কারো পাও চেটে না, আপনারা সেভাবে কারো পাও না চেটে আপনারা নিজেরা ভিডিও তৈরি করতে পারেন না, কিন্তু না তা করবেন না। কিন্তু ওই বইটাই আপনার লাগবে, অমুকের পা চাটা লাগবে, অমুকের প্যান্টের নিচের চেন খুলে ওটা চাটা লাগবে। কিন্তু কেন ওটা আপনাদের চাপা চাটা লাগবে? ওটা না চেটে আপনারা নিজেরা চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনারা একদিন সফল হবেন। তাই আপনাদের কারণে এই বইটির দাম একশো টাকা থেকে হাজার টাকা দাম হয়েছে, আরও হবে। আপনারা কেন কিনেন? আপনাদের এই দোষ, দর্শকদের দোষ।
আর এদিকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা নিজেকে মানবতার ফেরিওয়ালা ভাবেন। আপনি যখন মানবতার ফেরিওয়ালা, তাহলে আপনি কেন এটা নিয়ে কথা বলতে গেলেন? মানবতা কি? ওটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। কন্টেন্ট ক্রিয়েটররা তারা মানব মানব না, তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, তারা ইনকাম করবে। ইনকাম করার জন্য অবশ্যই ব্যয় করতে হবে। এটাই ইনকাম করার জন্য। আমি যেরকম আমার এখন টাকা নাই, আমি একটা মাইক্রোফোন কিনতে পারি নাই, আমার বয়সটা এরকম শোনায়, আমার একটা টাকা নাই, আমার স্টার নাই, আমি ইট দিয়ে আমি মোবাইলটার সামনে রেখে আমি ভিডিও রেকর্ড করি। আমার ভালো একটা ক্যামেরা নেই, আমি তারপরেও চেষ্টা করি যেভাবে হোক আলোর মাধ্যমে অথবা একটা লাইটের মাধ্যমে, আমি সেটাও আমার ভালো নেই, তারপর আমি চেষ্টা করি আমার তো হবে। আমি বিনিয়োগ করতে পারলে আমার কন্টেন্ট আরও ভালো হতো, অবশ্যই ভালো হতো, আমার ভয়েস ওভারটা আরও ভালো হতো, আমি আরও একটু ভালো বাতন ভিডিও তৈরি করতে পারতাম। ঠিক এইভাবেই আমি বিনিয়োগ করি নাই, আমার তো ভালো হয় নাই। বিনিয়োগ করতে হলে, কন্টেন্ট ক্রিয়েটর করতে হলে অবশ্যই বিনিয়োগ করতে হবে। আপনি থর্স অফ বিলালের ওই বইটি নেবেন, কিনবেন, ওটা থেকে আমি ছন্দ বলে আপনি অনেক টাকা ইনকাম করবেন, অথবা থর্স অফ বিলালের কাছে যে আপনি তো যেই তো আপনি ভিডিও করতে পারবেন না, তাহলে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার টাকা তো লাগতে পারে। তাহলে আপনি চাইলে তো ভিডিও করতে পারবেন না। আপনি যদি ওই বইটা নেন তাহলে থর্স অফ বিলালের মাধ্যমে আপনি সফল হতে পারেন। আপনার ওই ছন্দের মাধ্যমে আপনি ভিডিও একটা র্যাঙ্ক করতে পারে। আপনার যদি মনিটাইজেশন অন থাকে তাহলে অবশ্যই আপনি কিছু টাকা আর্নিং করতে পারেন। তাই আর্নিং যদি করেন তাহলে আপনি এক হাজার টাকা থেকে যদি আপনি বেশি টাকা আর্নিং করতে পারেন তাহলে এটা তো আপনার একটা ব্যবসা। আর একটা ব্যবসা না, ব্যবসা পণ্য তো কিনতেই হবে। তাহলে এই নিয়ে এত মাথা ঘামানি কেন কেন একটা মানুষকে কেন এত হ্যায় করছেন? থর্স অফ বিলাল যেই হোক, আমি হই, আপনি হন, যেই হন, আপনি তাকে নিয়ে আজকে যে মজা নিচ্ছেন, আপনি যখন সফল হবেন আপনাকে নিয়ে কি মানুষ তখন এইসব কথা বলবে না? অবশ্যই বলবে। তখন তো আপনি বলবেন আমি তো কখনো কারোর বিরুদ্ধে যাই না, তাহলে আমাকে কেন মানুষ এত কথা বলে? এটা কেন বলে, এটা কেন বলে তখন বুঝবেন। তখন তো বুঝবেন না, তখন বুঝবেন আমি তো নিষ্পাপ। আপনি এই ট্রোলটা করছেন এই কারণেও তো হতে পারে আপনার সফল হওয়ার পর আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে, তখন আপনার কেমন লাগবে? তাই দয়া করে কারো হোগা ভিতর কেউ আঙ্গুল দিয়েন না, কেউ কারো বিপক্ষে যেয়েন না, সবাই সবাইকে সাপোর্ট করুন। কন্টেন্ট ক্রিয়েটর সবাই বাই বাই, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই একই কন্টেন্ট নিয়ে বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে এবং কেয়ার যেন মান ক্ষুণ্ণ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, একজন বড় হোক, সে বড় হোক, সমস্যা নাই, আল্লাহ যদি আমাকে বড় বানায় আমি অবশ্যই বড় হব। এই আশা নিয়ে আমাদের ভালো কন্টেন্ট দিতে হবে, আমাদের কন্টেন্ট নিয়ে যুদ্ধ করতে হবে, আমরা কাউকে নিয়ে যুদ্ধ করব না। দয়া করে আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।